আশাকর্মীদের মহাসমাবেশ কলকাতায় আগামী ৭ই জানুয়ারি আশাকর্মীদের এই মহাসমাবেশ হবে, এমনই জানিয়েছে এই আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। কেন এই মহাসমাবেশ, এই বিষয়ে কি বলছেন শ্রমিক সংগঠন AIUTUCর হাওড়া জেলার সংগঠক নিখিল বেরা।
আমরা স্বাস্থ্য পরিষেবা করি, স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ একটি কর্ম সমাধান করি। আমাদের ছুটি নেই, আমাদের 24 ঘন্টা ডিউটি। তাই আমাদের সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই আশাকর্মীরা তারা ডিউটি করে, তাদের এই শ্যামপুরের আশাকর্মীদের 10 মাস ইনসেন্টিভ বাকি আছে, 10 মাস ইনসেন্টিভ বাকি আছে। আজকের তাদের খাটিয়ে তাদের ইনসেন্টিভ দিচ্ছে না। এরকম দুর্ভাগ্যজনক ঘটনা আজকের আমরা আশাকর্মীরা তারা লড়াইয়ে নামতে বাধ্য হয়েছে। বন্ধুগণ, আজকের এই যে ইনসেন্টিভ বাতিলের অবিলম্বে ইনসেন্টিভ দিতে হবে, সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে। তাই আমরা আগামী 7ই জানুয়ারি কলকাতায় একটি বড় সমাবেশ করব। সেই সমাবেশে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকের আশাকর্মীরা সমাবেত হবে।